ডাউন ব্যান্ডেল লোকালে ধোঁয়া, চুঁচুড়া স্টেশনে নেমে পড়েন যাত্রীরা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে আবারও ব্যান্ডেলে ফেরে। দেখতে পাচ্ছেন যে ছবি, চুঁচুড়ায় দাঁড়িয়ে পড়ে ট্রেন, ধোঁয়া দেখে যাত্রীরা নেমে পড়েন, নামিয়ে দেওয়া হয় যাত্রীদের। একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। ডাউন ব্যান্ডেল লোকালে ধোঁয়া দেখে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন, ট্রেন থেকে তারা নেমে পড়েন। কিছুক্ষণ পর ট্রেনটিকে ব্যান্ডেলে ফিরিয়ে দেওয়া হয়। আমরা বিষয় নিয়ে আরো জানবো ঠিক কি হয়েছিল, জানাবেন বিধান। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান।
দেখো শুক্লা, আটটা আঠাশ মিনিটে ডাউন ব্যান্ডেল লোকাল ব্যান্ডেল স্টেশন ছাড়ে এবং হুগলি স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্ম ছাড়ার পর যাত্রীরা যেটা জানাচ্ছেন যে ট্রেনে একটা অদ্ভুত আওয়াজ তারা লক্ষ্য করেন। তারপর সেটি চুঁচুড়া স্টেশনে যখন দু নম্বর প্ল্যাটফর্মে ঢোকে তখন সেই ট্রেন থেকে ধোঁয়া বেরোতে দেখা যায় এবং যাত্রীরা যেমন দেখেন, পাশাপাশি গাড়ির যে ট্রেনের যিনি চালক ছিলেন তিনিও লক্ষ্য করেন এবং ট্রেনটিকে বেশ কিছুক্ষণ দাঁড় করিয়ে দেন এবং যাত্রীদের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হয়। তারা ট্রেন থেকে নেমে পড়েন এবং ট্রেন পুরো ফাঁকা করে দেওয়া হয়। কেবিন থেকে যারা রেলের যারা আধিকারিক রয়েছেন তারা ছুটে আসেন এবং কি থেকে ধোঁয়া বেরোচ্ছে সেটা তারা দেখার চেষ্টা করেন এবং পার্শ্ববর্তী যে এক নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে ডাউন কাটোয়া লোকাল ঢুকেছিল, সেই ট্রেনে অনেকে উঠে পড়েন, অনেক যাত্রীরা। এবং যেটা জানা যাচ্ছে যে ব্রেক বাইন্ডিং এর ফলেই এই এই ধোঁয়া দেখা গিয়েছিল এবং বেশ কিছুক্ষণ ওই ট্রেনটি ওখানে দাঁড়ানোর পর তারপর প্ল্যাটফর্ম ছেড়ে আবার বেরিয়ে যায়। এবং এই সকালবেলায় অফিস টাইমে এই ধরনের ট্রেনে ধোঁয়া দেখার ফলে কিন্তু যাত্রীদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়। তারা কিন্তু সেখানে স্টেশনে নেমে পড়েন চুঁচুড়া স্টেশনে, তারপর তারা অন্য ট্রেন ধরে আবার গন্তব্যে রওনা দেন। শুক্লা,
এই ধোঁয়ার কারণ কি সেটাই যেটা তুমি খানিকক্ষণ আগে বলছিলে, রেলের আধিকারিকরা কি এটাই বলছেন কনফার্ম করে?
দেখো রেলের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে এই প্রচন্ড গরমের কারণে অনেক সময় ব্রেক বাইন্ডিং হয়ে যায়, অর্থাৎ ট্রেনের যে চাকা রয়েছে সেই চাকার মধ্যে যে ব্রেকের শু আছে সেটা চেপে বসে যায় এবং চাকাটা স্বাভাবিকভাবে ঘুরতে পারে না অনেক সময় যখন ট্রেনটা ছাড়া হয়, সেই কারণেই কিন্তু সেখানে ধোঁয়া তৈরি হয় এবং সেই ধোঁয়া থেকে অনেক সময় আগুনের ফুলকিও দেখা যায়। এখানে কিন্তু যে ধোঁয়া দেখা যাচ্ছে অনেক বেশি ধোঁয়া ছিল এবং সেই ধোঁয়া দেখার কারণেই কিন্তু এই ধরনের একটা চাঞ্চল্য তৈরি হয় যাত্রীদের মধ্যে। যাত্রীরা কিন্তু নেমে পড়ে এবং এই ট্রেনে যারা যাত্রী এবং হকার যারা ছিলেন তারাও যেটা বলছিলেন যে প্রচন্ড ধোঁয়া বেরোচ্ছিল এবং যে কারণেই কিন্তু যাত্রীদের মধ্যে একটা চাঞ্চল্য তৈরি হয়েছিল। অবশ্য ট্রেন ফাঁকা করে দেওয়ার পরে সেই ধরনের কোনো সমস্যা তৈরি হয়নি। পরবর্তীকালে সেটি দেখার পর কিছুক্ষণ দাঁড়িয়ে ট্রেন সেখান থেকে আবার রওনা দেয়। শুক্লা,
আবারও যদি এরকম, যেহেতু এখন প্রচন্ডই গরম, তো এরকম ধরনের সিচুয়েশন তৈরি হলে পরে রেল কিছু ভাবনা চিন্তা করছে তা আগে ভাগে যাত্রীদের যাতে নামিয়ে দেওয়া যায় বা অযথা যাতে আতঙ্কিত না হয়ে পড়েন মানুষজন, তার জন্য কোনো রকম কিছু বলেছেন রেলের আধিকারিকেরা?
দেখো, যে রেলের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে যে এই ধরনের ঘটনা অনেক সময় হয়, কারণ রেলের যে ব্রেক শু অনেক সময় চাকার সঙ্গে চেপে বসে যায় এবং এই গরম যা যে যে পরিমাণে গরম পড়েছে এই কারণে এটা হতে পারে। অনেক সময় আমরা দেখি যে রেলওয়ে ট্র্যাকের উপরে এক ধরনের ফাটল তৈরি হয়, সেক্ষেত্রেও কিন্তু রেলের পক্ষ থেকে নিরাপত্তার যে বিষয়টা এবং ট্রাক মেনটেনেন্স যারা করে বা রেলের যারা মেনটেনেন্সের স্টাফ রয়েছে তারা কিন্তু প্রতিনিয়ত এগুলো চেক করে, তা সত্ত্বেও এই ধরনের বিপত্তি অনেক সময় তৈরি হয়। সেই কারণে তারা কিন্তু বারবার এই ধরনের বিষয়টাকে নজর দেওয়ার চেষ্টা করেন এবং যখন এই ধরনের ঘটনা ট্রেন চালু অবস্থায় হয়ে থাকে তখন তো তাদের কিছু করার থাকে না, কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় তারা দেখতে পেলে দাঁড়িয়ে পড়েন এবং প্ল্যাটফর্ম থাকলে সেখানে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়, কারণ এখানে যেমন দু নম্বর প্ল্যাটফর্মে চুঁচুড়া স্টেশনে ট্রেনটি ঢোকে তখন এই ধরনের ঘটনা লক্ষ্য করে এবং সেইখানেই কিন্তু যাত্রীদেরকে নামিয়ে দেওয়া হয়।
বিধান, তোমাকে একটু থামাচ্ছি। পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। কৌশিকবাবু, ডাউন ব্যান্ডেল লোকালে ধোঁয়া, চুঁচুড়া স্টেশনে নেমে পড়েন যাত্রীরা, তারা খানিকটা আতঙ্কিত হয়ে পড়েন, কি পরিস্থিতি তৈরি হয়েছিল?
না দেখুন, এটা ছোট ব্রেক বাইন্ডিং এর মতো ঘটনা ঘটে, সেটা মারাত্মক কিছু নয়। ধোঁয়া বলে তো হয় না, ট্রেন লাইনে ট্রেনে কোনোদিন ধোঁয়া হয় না। ওটা ব্রেক বাইন্ডিং একটা ছোট ঘটনা ঘটেছিল, আতঙ্কের কিচ্ছু নেই। আপনাদের মাধ্যমে আমি সবাইকে জানাতে চাই, কোনো আতঙ্কের কিচ্ছু হয়নি, সবাই নিরাপদে আছে, ভালো আছে।
গরমে কি এটা নর্মালি হয়ে থাকে?
না, ব্রেক বাইন্ডিং ধরুন টেকনিক্যাল ইস্যু তো, মানে হতে পারে, যে কোনো সময় হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। ওটা নিয়ে মানে চিন্তিত বা আতঙ্কিত হওয়ার কিছু নেই।
যাত্রীরা আতঙ্কিত হয়ে হুড়োহুড়ি করে নেমে পড়ছেন, সেই ছবি তো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ সেইটা, হ্যাঁ আমি জানি, বিধানের সঙ্গে আমার কথা হয়েছে খানিকক্ষণ আগে। তবে আমি আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে not to aware, not to be মানে এরকম পেশেন্স হারিয়ে ফেলা বা ভয় খাওয়ার কিছু নেই।
হ্যাঁ,
হ্যাঁ, সব ঠিক আছে।
হুম, অনেক ধন্যবাদ কৌশিকবাবু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
হুম।
একটা সামান্য টেকনিক্যাল এরার ছিল এবং যার জন্য যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই এমনটাই তিনি জানাচ্ছেন। ডাউন ব্যান্ডেল লোকালে ধোঁয়া ধোঁয়া দেখেই চুঁচুড়া স্টেশনে নেমে পড়েন যাত্রীরা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন আবার প্ল্যাটফর্ম ছেড়ে ব্যান্ডেলের উদ্দেশ্যে ফিরে। একটা সামান্য টেকনিক্যাল এরার, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই এমনটাই রেলের তরফ থেকে জানানো হচ্ছে। বিধান আমাদের সঙ্গে ছিলেন, বিধান তোমাকেও ধন্যবাদ। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ডাউন ব্যান্ডেল লোকাল ধোঁয়া দেখে যাত্রীরা খানিকটা আতঙ্কিত হয়ে পড়েন, হুড়োহুড়ি করে তারা ট্রেন থেকে নেমে পড়েন। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেন আবার প্ল্যাটফর্ম ছেড়ে ব্যান্ডেলে ফেরে। এটা একটা টেকনিক্যাল এরার এমনটাই বলা হচ্ছে। এতে চিন্তিত হওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই, এখন সমস্ত কিছু ঠিক রয়েছে, পরিষেবা স্বাভাবিক রয়েছে, রেলের তরফ থেকে জানানো হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।